আসসালামু আলাইকুম। আজ ৯ জুন রোজ শুক্রবার আমরা চলে আসছি মিরপুর ১ পাখির হাটে। আজকে বৃষ্টির ভিতরও আপনাদের মিরপুর পাখির হাটের দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। ময়না পাখি দেখা যাচ্ছে, ময়না পাখি। কাকা, ময়না পাখির দাম কত? কাকা 13,000 টাকা বলতেছে ময়না পাখিটা। কাকার ফোন নাম্বার নাই, আপনারা যদি কেউ নিতে চান মিরপুরে ১ নাম্বার হাটে আসতে পারেন। এই যে দেখেন ময়না পাখি। এই যে গাছে কিছু কোকাডেল পাখি 5,000 টাকা পেয়ার। যদি কেউ নিতে চান মিরপুর ১ নাম্বার হাটে আসুন। ফোন নাম্বারটা বলতেছি, দেখেন এই যে পার পেয়ার হয়েছে 5,000 টাকা। ফোন নাম্বারটা বলেন। 01822028914। মিরপুর ১। যদি কেউ পাখি নিতে চান মিরপুর ১-এ আসেন, এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করুন। ভাইয়ের লোকেশন কোথায়? ময়মনসিংহ ভাইয়ের লোকেশন। এই জায়গায় আছে শালিক পাখি। শালিক পাখি কত করে আপা?
1100 টাকা জোড়া।
1100 টাকা জোড়া শালিক পাখি। আর এই দুটা কি পাখি আপা?
মাছরাঙ্গার বাচ্চা
মাছরাঙ্গার বাচ্চা দেখা যাচ্ছে। মাছরাঙ্গার বাচ্চা কত করে?
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আপার লোকেশন?
1 নম্বর মিরপুর
মিরপুর ১ নাম্বার। কেউ যদি নিতে চান মাছরাঙ্গার বাচ্চা নিতে পারেন। আপার ফোন নাম্বারটা বলবেন?
017 22 34 70 37।
01722347037। এই যে দেখেন, আর আরেকটা টিয়া পাখি আছে। এই টিয়া পাখিটা আপার, যদি কেউ নিতে চান টেম করা। টিয়া পাখির দাম কত? এটা 3000 টাকা। টিয়া পাখি পিস 3000 টাকা। যদি কেউ নিতে ইচ্ছুক হন বা এই আপার এই নাম্বারে ফোন যোগাযোগ করলে আপনার এই টিয়া পাখিটি নিতে পারবেন। কি নেবেন ভাই? কোকাডেল কত করে?
এটা হলো 2500 টাকা পিস, আর এটা হলো 3000, আর এটা 35।
এটা 2500, আর এটা 3000, আর এই হোয়াইটটা হচ্ছে 3500 টাকা। কেউ যদি নিতে চান মিরপুর ১-এ চলে আসুন। ভাইয়ের লোকেশন 2 নাম্বার পানির ট্যাঙ্কি। ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন?
0198 78 51 290।
01987851290। কতদিন বয়স এগুলোর?
সব রানিং।
সব রানিং আছে। এগুলো যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাইয়ের কাছে কিছু লাভবার্ড দেখতেছি। লাভবার্ড কত করে পেয়ার?
লাভবার্ড এই জোড়া হলো 4000 টাকা। এই যে এইগুলা, এই যে পিস পিস, আর এগুলো হলো 2500 টাকা পিস।
পিস পিস হচ্ছে 4000 টাকা, আর ওগুলো হচ্ছে 2500 টাকা পিস। যদি নিতে চান ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করুন।
পালার জন্য হয়
ইতিমধ্যে এগুলোর দাম দর চলতেছে, ভাই সেল হয়ে যাবে। খুবই কোয়ালিটিফুল বাজিগর।
আমাদের অনেক দূর থেকে আসছে, মূলত এই পাখির জন্য বেশি দাম।
এগুলো কত করে ভাই বাজিগর?
এগুলা ভাই ৪,৫০০ টাকা পেয়ার,
৪,৫০০ টাকা পেয়ার, খুবই সুন্দর। এই যে দেখুন,
পানির দামে বিক্রি হবে।
পানির দামে বিক্রি করতেছে ভাই। আজকে ওয়েদারটা খুবই খারাপ, বৃষ্টি পড়তেছে। আমরা আসছি আজকে মিরপুর ১-এর হাটে, আপনাদের পাখির দাম দর জানাচ্ছি, দেখতে থাকুন। ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন?
0171 91 61 845।
01719161845। ভাইয়ের লোকেশন?
লোকেশন উত্তর আজিমপুর।
উত্তরা আজিমপুর ভাইয়ের লোকেশন। নর্মাল।
ভাই আমার জন্য প্রাইস কত এটা? ৬৫,০০০।
কোকাটেল ৫,০০০ টাকা জোড়া।
এটা জোড়া ৩,৫০০।
এটা কি পাখি এটা ভাই? এটা তো বাজিগর। এটা
ভাই এটা গোল্ডেন।
কেমন লাগে? হ্যাঁ।
এটা কি খাওয়ার উপর ডিপেন্ড করে না? খাবারটা পুষ্টিকর জাতীয়। আবার ইয়ে খান ওষুধ, ক্যালসিয়াম এগুলা খান। লিকুইড ছাড়া কিছু খায় না, আপেল টাপেল বা ওই।
৩,৮০০ টাকা। কোকাডেল।
ভাই চাচ্ছি 1300 টাকা পেয়ার চাচ্ছি। নি ভাই, তাহলে আপনি দোকানে একটু জিগান যে ভাই দোকানের দামটা কত, খালি এইটুকু জিগান।
না এমনি ছবি নিতে ব্লক
অবস্থা ভাই বৃষ্টিতে ভিজা খারাপ।
না। ভাই এটা কি কুকুর ভাই?
ভাই এটা স্যামোউইট।
স্যাময়। এর প্রাইস কিরকমের দিচ্ছেন?
ভাই এটা চাওয়া দাম 12,000 টাকা,
সেল করবেন কত?
সেল ভাই 10,000 হলে করে দেবো। 3.5 মাসের বাচ্চা আছে।
এখন পর্যন্ত ৭,০০০ টাকা দাম উঠছে, বাট নেই।
আপনার বিক্রি করার প্রত্যাশা কত?
বিক্রি করার প্রত্যাশা ভাই নয় হলে এখন দেখেন তো বৃষ্টি পড়তেছে, হলে এখন দিয়ে দিব।
হ্যাঁ, ওই 9 হলে সেল করবে। ভাইয়ের লোকেশন
ভাই আমার বাসা হচ্ছে ধলপুর।
থলপুর। থলপুর ভাইয়ের বাসা। আরও আছে নাকি আপনার বাসায়?
এই যে না, আমার আর নাই।
এই একটাই কুকুর ভাইয়ের, এটা সেল করবে। যদি কেউ নিতে ইচ্ছুক হন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন?
019750453
019 740 750 4 5 3।
750 750 4 5 3।